কথাগুলো বলেছেন তার মূলে একটাই কথা, সেটা হচ্ছে কনসেন্ট্রিক হওয়া, বি কনসেন্ট্রিক। কারণ আমরা সূর্য দেখি, তার চারপাশে অনেক গ্রহগুলো ঘোরে, প্রত্যেকে প্রত্যেকের কক্ষপথেই কিন্তু ঘোরে, কেউ কোথাও ছিটকে বেরিয়ে যায় না। সূর্যকে কেন্দ্র করে সবাই আবর্তিত হয়। আমাদের সৎসঙ্গ আজকে ওয়ার্ল্ড সৎসঙ্গ, বিশ্ব সৎসঙ্গ, এই সৎসঙ্গের আন্দোলন বা ধারা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে কেন্দ্র করে আচার্য পরম্পরার মধ্য দিয়ে সহজভাবে উৎসারিত হচ্ছে। আমরা মহাভাগ্যবান যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে গুরু হিসাবে পেয়েছি, কারণ আচার্য পরম্পরার মধ্য দিয়ে ইষ্ট নির্দেশ প্রতি পলকে পলকে আমাদের সামনে আসে, আর সেই ইষ্ট নির্দেশ পরিপালনের মধ্য দিয়েই আমাদের জীবনের নানান সমস্যা আমরা সহজে সমাধান লাভ করতে পারি। তার একটাই মানে সমস্ত সমস্যার একটাই সমাধান, তা হলো dp works, যেটা পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব দয়া করে করুণা পরবশ হয়ে সমস্ত সৎসঙ্গীর মধ্যে এটাকে ছাড়িয়ে দিলেন। আর পরম পূজনীয় অবিন দাদা, যিনি এই করোনা পিরিয়ডে যখন সব জায়গায় নিস্তব্ধতা চলছে, আমরা কেউ কারোর সঙ্গে দেখা করতে পারছি না, কথা বলতে পারছি না, নিজের মধ্যে একটা আড়ষ্টতা ভাব, পরম পূজনীয় অবিন দাদা পরম পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদে অনেক হাজার হাজার লক্ষ লক্ষ যুবক ছেলে মেয়েদেরকে নিয়ে এই দীক্ষাপত্রের কাজটা শুরু করেছিলেন, যেটা আমরা কেউ বুঝতেও পারিনি। পরম দয়ালের শ্রী শ্রী ঠাকুরের একটা কথা ছিল, নিঃশব্দ বিপ্লব। পরম পূজনীয় অবিন দাদা সেই নিঃশব্দ বিপ্লব করে দেখিয়েছেন করোনা পিরিয়ডে, যেখানে আমরা সবাই ঘরবন্দি, কিন্তু সৎসঙ্গীরা কেউ বসেছিল না তখন, তাদের ছেলে মেয়েদেরকে দিয়ে তিনি কিন্তু এটা করিয়ে নিয়েছেন। সেটা ছিল প্রথম ধাপ ডিপি ওয়ার্কসের। এই dp works কথাটা আমরা ইংরেজি কথা সবাই শুনছি, এটার মানেটা কি? দীক্ষাপত্র সমীক্ষা। আমরা যখন শ্রী শ্রী ঠাকুরের নাম গ্রহণ করেছিলাম, আমাদের ঋত্বিক দাদা একটা ফর্ম পূরণ করেছিলেন, আমাদের নাম, বাবার নাম, বয়স, আমাদের বর্ণ, জাতি আর অ্যাড্রেস, অর্থাৎ আমাদের ঠিকানা, সেটা কিন্তু দেওঘরে জমা ছিল অনেক দিন ধরে। পরম পূজনীয় অবিন দাদা সেগুলোকে সব এখন মডার্ন টেকনোলজিতে তিনি সব নিয়ে এসেছেন। অতি সহজে এখন মোবাইল ফোনে আমরা দেখে নিতে পারছি মন্দিরে যারা রয়েছেন আমাদের পূজারীর সমস্যা, আমাদের পার্শ্ববর্তী সব লিস্ট আমরা পেয়ে যাচ্ছি পূজারীর। তিনি আমাদের জন্য এত সহজ করে সমস্তটা তিনি উপস্থাপিত করে দিয়েছেন এই ডিপি ওয়ার্কসের মাধ্যমে।
এই দীক্ষাপত্রের কাজ করতে গিয়ে আমি ব্যক্তিগত জীবনে উপলব্ধি করে দেখেছি, মানে আমাকে কেউ যাজন করতে বলে আমি ঠিক যাজন করতে পারি না শ্রী শ্রী ঠাকুরের। কারণ যাজন বিষয়টা কি এটা তো আমি নিজেই জানি না, শ্রী শ্রী ঠাকুরের কি বিষয় নিয়ে যাজন করব। শুধু কি এখন বলেছেন আচার্যদেব dp works করতে, আমার পার্শ্ববর্তী দুটো উপযোজনা কেন্দ্র, সেই দুটো উপযোজনা কেন্দ্র মাত্র 4-5 জন মা আর দাদারা মিলে আমরা শুরু করেছিলাম প্রথম। তখন অনেকে ভয় পাচ্ছি কি বলবো ঠাকুরের কথা গিয়ে, আর পূজনীয় অবিন দাদা বলেছেন 150 বার যেতে একটা ঘরে, এ তো বড় ধৈর্যের ব্যাপার, তো কিভাবে হবে? কিন্তু শুরুটা হলো, আর শুরুটা হতে হতে এখন 40-50 জন মা একসাথে যান dp works করতে। কারণ তারা সবসময় বলেন যে আমরা হয়তো কিছু বলতে পারি না গুছিয়ে, কিন্তু আমরা যে যাচ্ছি dp works করতে, তাতে আমার যে নিজের নানান সমস্যা অতি সহজে সমাধান হয়ে যাচ্ছে। তাহলে এখান থেকে একটা জিনিস আমাদের বুঝতে হবে, যখন আচার্যদেব যা নির্দেশ আমাদের জন্য পাঠান সেটা আমাদের প্রশ্ন না করে প্রশ্নহীন হয়ে সেই কর্মের মধ্যে আমাকে নিজেকে ডুবিয়ে রাখতে হবে। তাই dp works. এই dp works করলে কি হবে? আজকে নানান প্রশ্ন যে dp works dp works বারবার বলা হচ্ছে, dp works হলে কি হবে? আমার পূজনীয় অবিন দাদা কি বলেন জানেন? এই ডিপি ওয়ার্কসটা কমপ্লিট হয়ে যাওয়ার পর যখন আমরা সবাই গুরু ভাইদের এক জায়গায় আনতে পারবো, তার সমস্ত ডেটামগুলো আমাদের মানে কি বলবো সিস্টেমে এসে যাবে, তখন একটা গুরু ভাইয়ের সমস্যা হলে তার পিছনে 4 কোটি বা 5 কোটি গুরু ভাই পিছনে দাঁড়িয়ে থাকবে। এটাই হচ্ছে dp works. আমরা কেউ বিচ্ছিন্ন নই, আমরা কেউ একা নই, আমাদের মালিক আছেন। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আচার্য পরম্পরা রেখে গেছেন, পরম পূজ্যপাদ আচার্যদেব রয়েছেন। আমার জীবনের নানান সমস্যা নিয়ে আমরা আচার্যদেবের কাছে যাই, আর তিনি খুব ছোট্ট ছোট্ট সমাধান দিয়ে তার সমাধানগুলো করে দেন। আমরা এসে সেটা পরিপালন করে আমরা নিজে ধন্য হই, কৃতার্থ হই। তাই যা নির্দেশ আসে আমাদের সেটাকে করতে হয়। তাই এখানে অনেক মায়েরা আছেন, অনেক দাদারাও আছেন, অনেক যুবক ছেলেমেয়েরা আছেন। আমি করজোড়ে আবেদন করছি, আমাদের পাশেই ডিপিওয়ার কাজ চলছে, সেটা আমার নিজের তাগিদে খোঁজ নিতে হবে, আর সেইটাতে আমাকে যোগ হয়ে যেতে হবে। একবার করেই দেখুন না, আমরা অনেক জিনিস টেস্ট করি। প্রথম কিছু বাজারে এলে, একটা অ্যান্ড্রয়েড সেট বাজারে যখন প্রথম আসে, আমরা কিন্তু সেটাকে নেওয়ার জন্য চেষ্টা করি, কারণ কি সেখানে অনেক ভালো ভালো ফিচার্স থাকে। তাই ডিপি ওয়ার্কসে সমস্ত ফিচার্স আছে জীবনের। আমার জীবনের যে কোনো সমস্যার সমাধান হচ্ছে এই dp works. আপনারা একবার করেই দেখুন। আর একটা কথা, যে কথাটা রামকৃষ্ণদা বলতে বলছি, আমরা এখন এই যুবক ছেলে মেয়েদেরকে নিয়ে আমরা যাচ্ছি ডিপি ওয়ার্কসে, হ্যাঁ তাদের মধ্যে অনেক অসঙ্গতি আছে, কথাবার্তা হয়তো তেমন গুছিয়ে বলতে পারে না, কথা বলার ভাবটা হয়তো তেমন নাই, কিন্তু সৎসঙ্গ হচ্ছে মানুষ তৈরির কারখানা, ম্যান মেকিং ফ্যাক্টরি। তাই কেউ তৈরি হয়ে এখানে আসে না, এখানে তৈরি করানো হয়। কারণ তার সেই অমার্জিত কথা সে ধীরে ধীরে শোধরানোর চেষ্টা করছে। তাই তার হয়তো কাজ করতে গিয়ে মুখ থেকে হয়তো একটা অশালীন কথা বেরিয়ে গেছে, সেটাকে নিয়ে বেশি নাড়াচড়া করার কোনো প্রয়োজনীয়তা আমাদের মধ্যে নাই। কারণ পরম পূজ্যপাদ দাদা বলছেন, কারণ ওই ছেলেটা ঘুম থেকে উঠতো না ঘরে, ডিপি ওয়ার্কসে এসে ভোরে ওঠাটা শুরু করেছে, ওতেই আনন্দ আচার্যদেবের, ওতেই আনন্দ পরম পূজনীয় অবিন দাদার। তাই আমরা দোষদৃষ্টি না হয়ে গুণ নিয়ে ভাবনা চিন্তা করি, গুণগ্রাহী হই, তাতে আমি ভালো থাকবো, আমার পরিবেশ ভালো হবে, আমার প্রতিবেশী সবাইকে নিয়ে আমি সুস্থ ষষ্ঠ জীবনযাপন করতে পারবো। এখন দেখুন, আমি এই কিছুদিন আগে একজন আমার কলিগের সাথে কথা হচ্ছিল, পরম পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদে আপনারা সবাই জানেন তার সেই দয়ার কথা, সে কথা বলতে গেলে অনেক। একজন কলিগ বলছেন যে সৌমেন, তুমি ঘন্টার পর ঘন্টা না খেয়ে থাকো কি করে? আমি বললাম, আমি খাই তো। না কি খাও এত? বললাম কেন, আমার কাছে তো সব শুকনো খাবার থাকে, খাই। আর আপনারাও যে 12 ঘন্টা 14 ঘন্টা লেবার দেন, আমিও দিতে পারি, আমার কোনো অসুবিধা হয় না। না তুমি পারো কি করে? আমার মাথায় ঠাকুর আছেন, কারণ ঠাকুর বলেছেন ঝড় ঝঞ্ঝা যতই আসুক মনে রাখিস জোর, মাথায় আছেন দয়াল ঠাকুর, ভাবনা কি বা তোর। আমাদের কোনো ভাবনা চিন্তার অবকাশ নাই। আমার পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আছেন, আমার আচার্যদেব আছেন, আমার পরম পূজনীয় অবিন দাদা আছেন। তাই আসুন আজকে এই উৎসবের দিনে সবাই এখানে শপথ করে যাই, আমরা আমাদের নানান কাজের মধ্যে ডিপি ওয়ার্কসে নিজেকে জড়িয়ে রাখি। এই হচ্ছে আজকের উৎসব। পরম পূজ্যপাদ আচার্যদেবের আশীর্বাদে চারিদিকে সাড়া পড়েছে, সব মানুষজন বিভিন্ন দূর দূরান্ত থেকে এসেছেন। তাই আমি সবাইকে অনুরোধ করছি, আমরা সবাই আচার্যদেব চাইছেন, পরম পূজনীয় অবিন দাদা চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ডিপি ওয়ার্কসটাকে সম্পন্ন করতে। তাই একা ভাই পারবো না, কারণ একার দ্বারা হয় না, এটা একটা সৎসঙ্গের আন্দোলন, সবাইকে যোগ দিতে হবে। সবাই যদি আমরা এককভাবে চলতে থাকি তবেই এটা সম্ভব হবে। তাই আসুন সবাই মিলে পরম পূজ্যপাদ আচার্যদেব, পরম পূজনীয় অবিন দাদার এই ঐশী যে আশীর্বাদ, এই আশীর্বাদটাকে যাতে আমরা খুব সত্বর এটাকে পরিপালনে সবাই ব্রতী হই, এই বলে প্রত্যেকের মঙ্গল কামনা করে এখানেই বলা শেষ করছি। জয় গুরু।